কোনোদিন দেখবেন না আমি নিজে থেকে যায় কারোর যায় খুঁচাইছি, নিজে থেকে কারোর নিয়ে পোস্ট দিছি, নিজে থেকে, because আমার এগুলো সময় নেই যে আমি নিজে থেকে যায় কারোর সাথে যে গায়ের মধ্যে গায়ে পড়ে যে ঝগড়া করবো, আমার ওরকম অভ্যাসই নেই। আমি অলওয়েজ নিজের জায়গায় দাঁড়ায় কাজ করি। আমি সবসময় নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকি, নিজের বিজনেস, নিজের ফ্যামিলি। আমি অনেক ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মানুষ। বাট কেউ যদি আইসা আমার লাইফের মধ্যে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, শুধুমাত্র আমি তখন তার উপর চেতি। আদারওয়াইজ কেউ উল্টাপাল্টা কমেন্ট না করলে আমি কখনো কারোর উপর চেতি না। আমি যেখানে যাই দেখবেন মানুষজন আমাকে বলে, আপু তুমি ক্যামেরাতে আর বাস্তবে দুইজন ডিফারেন্ট মানুষ, তুমি এত হাম্বল, সবাই আমাকে এটা বলে। দেখা হলে প্রত্যেকটা মানুষ আমাকে এটা বলে। আমি শুধুমাত্র আমার গায়ের উপর পইরা যদি কেউ আমাকে শুধুমাত্র আননেসেসারি হ্যারাসমেন্ট করে, তখন আমি কাউকে ছাড়ি না। আর কেউ যদি আমাকে ধরেন খুঁচায়, এখন অন্য কেউ আমাকে লাইভের মধ্যে খুঁচাবে, অন্য কেউ লাইভ করে আমাকে খুঁচাবে, আমি কি তাকে ছেড়ে দিব? আমারও তো ইগোতে লাগে, আমি তো ইগোতে আমারও তো ইগোতে লাগে, বা আমি তো হার্ট হই, আমি হার্ট হই না। অন্য কেউ একজন আমাকে অকারণে খুঁচাবে, আমার ফ্যামিলি নিয়ে খুঁচাবে, আমার বাচ্চা কাচ্চা নিয়ে খুঁচাবে, আমার হাজবেন্ড নিয়ে খুঁচাবে, আমার ড্রেস আপ, গেট আপ, আমার মেকআপ, এইসব নিয়ে কেউ আমাকে খুঁচাবে, তখন কি স্বাভাবিকভাবে আমার গায়ে লাগবে, তাই না? আমার ইগোতে লাগবে না? আদারওয়াইজ আমি কাউকে নিজে থেকে কোনো দিন কিছু বলি না, নেভার এবার। যে যা খুশি করুক গা, মারা খাক গা, 14টা বিয়া বগ্গা, 15 বেটার সাথে যায় সুখ গা, আমার কিচ্ছু আসে যায় না। I really don't care কে কি করলো। আমি জাস্ট নিজের লাইফটা নিয়ে ব্যস্ত থাকি। আর আমার এই ব্যস্ত জীবনের মধ্যে কেউ যখন বাম হাত ঢুকাইতে আসে, তখন আমি তার হাতটা কেটে রেখে দিই, that's it. Otherwise আমার কাউকে, আমি জীবনে কারোর সাথে গায়ে গা পড়ে আমার কারোর নিয়ে স্ট্যাটাস দেওয়ার, কারোর নিয়ে খুঁচানোর, কারোর নিয়ে কথা বলার আমার কোনো সময়ও নাই, ইচ্ছা সময় ইচ্ছা কোনোটাই নাই। আমি শুধুমাত্র তখনই রাগ করি কেউ যদি আমাকে খুঁচায়, বা আমি তখনই হার্ট হই যে কেউ আননেসেসারি আমার লাইফে ডিস্টার্ব করলে, আননেসেসারি কেউ আমাকে খুঁচাইলে। সো যারা আমাকে খুঁচায় বা যারা তাকে বলেন যে সে খুঁচানি বন্ধ করতে, খুঁচানি যখন সে নিজের সাইড থেকে বন্ধ করে দিবে, অটোমেটিকলি আমি নিজের দায়িত্ব নিয়ে এটা বলতে পারি আপনাকে আপু, যে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যে খুঁচাই না পাবলিক যে সবাইরে খুঁচায়, তারে বলেন যে তুমি ভালো হয়ে যাও, খুঁচানি বন্ধ করো, তোমাকে নিয়ে কেউ কথা বলবে না, নোবডি ইন্টারেস্টেড তোমাকে নিয়ে কথা বলার জন্য, তুমি খুঁচানিটা বন্ধ করে দাও আগে বাগে। ব্যাপারটা হয় কি যে সে অলওয়েজ খুঁচানোটা স্টার্ট করে, সে কি করবে ভদ্র ভাষায় এরকম টেনে টেনে মানে সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় মানুষকে খুঁচানো শুরু করবে। তারপরে সে যাকে খুঁচায়, ধরেন সে আমাকেই খুঁচাইলো, তখন আমি খুব হার্ট হবো, আমার ইগোতে লাগবে। আমি যখন খুঁচানোগুলোর উত্তর দিব, সবাই তো আর ম্যানম্যান করে কথা বলে না, সবাই তো আর নাক মুখ চোখ মুখ টাইনে টাইনে ম্যানম্যান করে কথা বলে না, অনেকেই আমার মতো এরকম লাউডলি কথা বলে, স্পষ্ট কথা বলে। হ্যাঁ, যখন মনে করেন সে খুঁচানোটা দিবে, তারপরে অপর প্রান্ত থেকে যখন আরেকজন লাউডলি কথা বলবে, তখন সে আমি তো কিছু বলি নাই, আমি তো কিছু জানি না, আমি তো কারোর নাম ধরে বলি নাই। আরে ভাই, নাম ধরে বলা লাগে? আমি এখন কাকে নিয়ে কথা বলতেছি সেটা সারা যারা শুনতেছে প্রত্যেকে বুঝবে যে আমি কাকে নিয়ে কথা বলতেছি। তুমিও যখন মানুষকে খুঁচাও, তুমি কাকে খুঁচাইতেছো এটা অডিয়েন্স বুঝে। অডিয়েন্সরা মুড়ি খায় না, অডিয়েন্সরা মুড়ি খায় না, অডিয়েন্সরা বুঝে যে কাকে নিয়ে কে কথা বলে। সো আপনি নিজের জায়গা থেকে খুচাখুচি বন্ধ করে দেন, কাউরে দয়া করে খুচায়েন না, কেউ আপনারা নিয়ে খুচাবে না, কেউ আপনার লাইফ নিয়ে ইন্টারেস্টেড না। আপনি যা খুশি করেন, আপনি কাপড় খুলে নাচেন, নোবডি ইন্টারেস্টেড। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি। আজকে যদি লিওনা রহমান আপুর কথা বলেন, ওনার দায়িত্ব নিয়ে আমি বলতে পারবো যে আপনি খোঁচানো বন্ধ করেন, আপনারা কেউ খুঁচাবে না। কারোর তো খাওয়া দেয় কাম নাই আপনারা খুঁচানোর জন্য। আপনি আগে প্রথমে কি করেন, আগে ধরেন ওই যে ভ্রমরার, ওই যে আমরা বলি না যে ভ্রমরার চাকের মধ্যে যায় এরকম করে একটা ঢিল মেরা খুঁচা দিয়ে আসেন, তারপর ভ্রমরা যখন এরকম এরকম করে আপনার দৌড়াইতে যায়, তখন আপনি ইনোসেন্ট সাজেন যে আমি তো কিছু করি নাই, আমি তো কিছু জানি না, আমি তো কিছু বুঝি না। ভ্রমরা কিন্তু নিজে থেকে যায়, কাউকে ডিস্টার্ব করে না। ভ্রমরা নিজের মতো করে মধুর চাকে তার মধু। আর ঠিক তেমনি আমিও মানুষটা এরকম নিজের কাজ করি, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। ফার্স্টে একটা ঠুক করে খুঁচা মাইরা দিবেন, খুঁচা মাইরা দিয়ে হার্ট করবেন, তারপরে যখন আমি ধরবো তারপরে ও আচ্ছা আমি তো জানি না কিছু, আমি তো কিছু বলি নাই, আমি তো খুব ইনোসেন্ট, আমি তো কোনো খুঁচা দিইনি। তো এই যে একটা মানে মানে একটা মানে আমি সরি, আমার আসলে লাইভের মাঝখানে এগুলো বলার, আমি এখন চাইছিলাম মনোযোগ দিয়ে লাইভ করতে। এই যে একটা অসুস্থ পরিবেশ ফেসবুকে, এই অসুস্থ পরিবেশটা ঠিক হয়ে যাবে তখনই যখন আপনি খোঁচানো বন্ধ করবেন। আপনি খুঁচাইতে থাকবেন, খুঁচাইতে থাকবেন, আরেকজন আপনাকে উত্তর দিবে না, আরেকজন তো অবশ্যই উত্তর দিবে। আপনি আগে খুঁচানোটা বন্ধ করেন, দেখবেন কেউ আপনার নিয়ে খুঁচাবে না। আগে থেকে আপনারা কেউ খুঁচায় না, আপনি আগে খুঁচায় তুললা দেন মানুষকে, তারপরে আপনি ইনোসেন্ট সাজার চেষ্টা করেন, তারপরে আপনার কান্নাকাটি নাটকবাজি প্যানের প্যানের চ্যানেল ম্যানার চলে যায়। আর সবকিছুর মধ্যে জামাইরে কেন টাইম আনতে হবে? হ্যাঁ, জামাইকে কেন সবকিছুর মধ্যে টেনে নিয়ে আসতে হবে? আপনি সবকিছুর চুপচাপ, আপনি নিজে চুপ হয়ে যান, কাউরে খুঁচা দিন না, কেউ আপনার নিয়ে খুঁচা দিবে না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, কেউ খুঁচাবে না আপনারে, আপনি কাউরে খুঁচায়েন না, প্লিজ থামেন। আর কিছু কিছু মানুষ আছে ইনবক্স করে বলবে হ্যাঁ তনি আপু দাও দাও ওরে দাও, আবার ওরে ইনবক্স করে বলবে দাও তনি আপুরে দাও দাও, আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলবে ও ফেসবুকটা কি ডার্টি হয়ে গেছে, কি নোংরা হয়ে গেছে। এই তোমরা যদি নিজেদের নোংরামির ইতিহাস ভুলে যাও, কি নোংরামি করে এখানে আসছো, তাহলে আমাকে ইনবক্স করে তোমাদের নোংরামির ইতিহাস আমি মনে করাই দিব না, আমার সব ইতিহাস মনে থাকে, ওকে? তো আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে কিন্তু আমার কিন্তু মুখের মধ্যে কোনো কিছু মানে আমি যখন বলি সত্যি কথা বলতে কিন্তু আমার মুখের মধ্যে আটকায় না। বাই the way, so আমি এটাই বলতে চাইছিলাম যে আপনি নিজে একটা পরিবেশ তখনই আপনি তখন নিতে পারেন না কেন? আপনি একজনকে প্রথমে খুঁচা মারবেন, তারপরে যখন সে রিয়্যাক্ট করবে তারপরে আপনি নিতে পারেন না কেন? আপনি যদি খোঁচা দিতে পারেন তাহলে আপনাকে রিয়াকশন।